বর্ধমানবাসীর কাছে বর্ধমান হলো স্বপ্নের শহর, আর এই স্বপ্নের শহরে একটা সময় নেমে এসেছিল দুঃস্বপ্নের কালো ছায়া। 7 দিনব্যাপী বর্ধমানে চলেছিল নৃশংস হত্যালীলা। এই সময় শত শত নারী ধর্ষিত হয়। কিন্তু কেন কেন এই হত্যাকাণ্ড চলেছিল? কেই বা ছিল এই হত্যাকাণ্ডের পিছনে? আসুন জানি আজকের এই ভিডিওতে। কাহিনীটি শুরু হয় 1675 খ্রিস্টাব্দে। বর্ধমানে জমিদারি পদে তখন বসে আছেন ঘনশ্যাম রায়ের পুত্র কৃষ্ণরাম রায়। তখনকার দিনে রাজস্ব আদায়ের দায়িত্ব জমিদারদের ছিল, সেজন্য অল্প দিনের মধ্যেই কৃষ্ণরাম রায় বিশাল ধনবান ব্যক্তিতে পরিণত হন। শুধু তাই নয়, তার অধীনে ছিল 50টি পরগনার রাজস্ব আদায়ের দায়িত্ব। এই সময় ভারতবর্ষের রাজনৈতিক অবস্থাও খুব শোচনীয় পর্যায়ে ছিল। একদিকে মারাঠা শক্তি দিনে দিনে প্রবল হয়ে উঠছে, অন্যদিকে ঔরঙ্গজেব দাক্ষিণাত্য নিয়ে ব্যস্ত। ঔরঙ্গজেব রাজধানী থেকে দূরে থাকার কারণে সুবাগুলির দেখাশোনার দায়িত্ব পালন করতে পারছিলেন না। আর এইদিকে বাংলার মসনদে বসে আছেন ইব্রাহিম খাঁ। তিনি অত্যন্ত বৃদ্ধ হওয়ায় শাসনকার্যে শৃঙ্খলা আনতে পারেননি। তাই জমিদারগণ এই সুযোগকেই কাজে লাগিয়ে স্বাধীনভাবে জমিদারি চালাতে থাকেন। তখন যশোর থেকে বর্ধমানের পশ্চিমাঞ্চল অবধি মাত্র একজন ফৌজদার ছিল। এই সুযোগকেই কাজে লাগিয়ে কৃষ্ণরাম রায় অশ্বারোহী ও পদাতিক সৈনিক রাখার অনুমতি লাভ করেন, কারণ তখনকার দিনে জমিদারদের কোনো সৈন্য রাখার অধিকার ছিল না। প্রকৃতপক্ষে এই কৃষ্ণরাম রায় ছিলেন অত্যন্ত আগ্রাসী মনোভাবাপন্ন। নিজের জমিদারিকে বড় করার জন্য তিনি ছোট ছোট জমিদারদের জমিদারি কেড়ে নেন। তার মধ্যেই চৈতন্য সিংহের জমিদারি নিজবলিয়া পরগনা আক্রমণ করে কৃষ্ণরাম রায় নিজের বলে অধিকারভুক্ত করেন। এই নিজবলিয়া পরগনা থেকে 10 কিলোমিটার দূরে রামকৃষ্ণ রায়ের জমিদারি রসপুর আক্রমণ করে। তারপর তার বাড়িতেও আক্রমণ করা হয়। রামকৃষ্ণ রায়ের বাড়িতে থাকা রাধাকান্ত বিগ্রহটি বর্ধমানে এনে প্রতিষ্ঠা করে এবং রামকৃষ্ণ রায় এই বিগ্রহ শোকেই মারা যান। পরবর্তীকালে তার পুত্ররা অনেক চেষ্টা করে এবং কৃষ্ণরাম রায়কে এই বিগ্রহটি ফিরিয়ে দেওয়ার কথা বলেন, কিন্তু কৃষ্ণরাম রায় বিগ্রহটি ফেরত না দিয়ে রামকৃষ্ণ রায়ের বড় ছেলেকে নতুন বিগ্রহ এনে প্রতিষ্ঠা করতে বলেন। মূলত কৃষ্ণরাম রায়ের লক্ষ্য ছিল তার জমিদারিকে বিস্তার লাভ করা। তার সময়ই বর্ধমানে একবার ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। তিনি প্রজাদের দুরবস্থার কথা ভেবে 1691 খ্রিস্টাব্দে একটি বিশাল দিঘি খনন করান এবং এই কাজে যেসব দুস্থ ব্যক্তিরা যোগদান দিয়েছিল তাদের প্রত্যেককেই প্রতি ঝুড়িতে মাটি কাটার জন্য 1 কড়ি মজুরি দিয়েছিলেন। কৃষ্ণরাম রায় নিজের নাম অনুসারেই ওই বিশাল সায়রটির নাম দিয়েছিল কৃষ্ণ সায়র।
কৃষ্ণরাম রায় যতই ভালো জমিদার হন না কেন, তিনি যে জোরপূর্বক অন্য জমিদারদের জমিদারি কেড়ে নিয়েছিলেন একথা সত্য। তাই পরবর্তীকালে তার বিরুদ্ধে বিদ্রোহ ও ষড়যন্ত্র চলেছিল। 1695 খ্রিস্টাব্দে জুলাই আগস্ট মাসে বর্ধমানের দক্ষিণ অঞ্চলে লুটরাজ ও অত্যাচার শুরু হয়। তখন বর্ষাকাল, কাজেই কৃষ্ণরাম রায় বর্ষা শেষে অল্প সৈনিক নিয়ে বাধা দিতে অগ্রসর হন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। কৃষ্ণরাম রায় নিহত হলেন। এরপর শুরু হলো বর্ধমানের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়। শোভা সিংহের নেতৃত্বে বিদ্রোহীগণ মেদিনীপুর, হুগলি ও বর্ধমানের বিভিন্ন স্থানে 7 দিন ব্যাপী লুণ্ঠন ও অত্যাচার চালায়। শুধু তাই নয়, বর্ধমান শহরে প্রবেশ করে কৃষ্ণরাম রায়ের পরিবারের 25 জনকে নৃশংসভাবে হত্যা করা হয়। বিদ্রোহীরা রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করার পূর্বেই কৃষ্ণরাম রায়ের 6 জন স্ত্রীসহ 13 জন অন্তঃপুরের নারী আত্মহত্যা করে বিষ পান করে। বর্ধমান অধিকার ও কোষাগার লুণ্ঠন করে শোভা সিংহ চুঁচুড়া ও চন্দননগরের দিকে অগ্রসর হন। কিন্তু তখন চন্দননগরে রয়েছে ওলন্দাজদের আধিপত্য। এই ওলন্দাজদের সাহায্য নিয়েই চন্দননগরের স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গ শোভা সিংহকে বাধা দেন। শোভা সিংহ বাধা পেয়ে চলে আসেন বর্ধমান। এখানে ফিরে এসে শোভা সিংহ কামের তাড়নায় কৃষ্ণরাম রায়ের কন্যা সত্যবতীর ঘরে প্রবেশ করে বলপূর্বক ধর্ষণ করতে চেষ্টা করে। সত্যবতী তখন মাথার চুলের খোঁপার মধ্যে লুকিয়ে রাখা ছুরি দিয়ে শোভা সিংহের উদর চিরে ফেলেন। তখনই শোভা সিংহের মৃত্যু হয় সত্যবতীর ছুরির আঘাতে। এইভাবেই বর্ধমানের রাজবাড়িতে ঘটে যাওয়া একটা করুণ অধ্যায় শেষ হয়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।